Preposition 5-এ আমরা কি পড়বো ভাই? preposition 5-এ আমরা পড়বো বাইয়ের ব্যবহার। বাইয়ের যে বেসিক ব্যবহারগুলো আছে সেগুলো আমরা পড়তে থাকবো। চলেন আমরা দেখি বাক্য ধরে ধরে। I will go there by train, আমি ট্রেন দিয়ে সেখানে যাব। আমরা যানবাহনের আগে বাই লিখি এবং এটা নিয়ে আমাদের কথা আছে, সেটা আমরা বলবো অবশ্যই সামনে। ওকে, যানবাহনের সাথে কোথায় কখন কি preposition বসে সেটা আমরা আলাদা কথা বলবো। তাহলে I will go there by train, then I will come back by 10 PM। আমরা বাই নিয়ে এবং বাই আর ইনের আলাদা করে পার্থক্য নিয়ে ছোট্ট করে আমি কথা বলে ফেলবো 3-4 মিনিটে। তাহলে এখানে বোঝাচ্ছে I will come back by 10 PM মানে হলো আমি 10টার মধ্যেই আসবো, মানে 10টার পরে হবে না। Then he sat by or beside me, সে আমার পাশে বসা ছিল, বসেছিল। তাহলে বাই আর বিসাইড অর্থ একই, পাশে। Then he lives by himself, সে নিজে নিজেই জীবনযাপন করে, মানে একা একাই থাকে, আমরা এমনটাকে রেফার করি। Then what is the time by your watch, এটা বিসিএস পরীক্ষা আসা একটা প্রশ্ন, তোমার ঘড়ি অনুসারে কয়টা বাজে? What is the time by your watch. Then he is a teacher by profession, profession অনুসারে তিনি একজন শিক্ষক। এগুলো খুব বেসিক জিনিস, আমরা আস্তে আস্তে খুব ডিপার ভার্সনে যাব। আমি এমন জিনিসপত্র আপনাদেরকে দেখাবো ভাই, যেগুলো আপনি কোনো বইতে হয়তো একসাথে সাজানো গোছানো পাবেন না। আমি প্রত্যাশা করি preposition এর পয়েন্ট অফ ভিউ, preposition এর ক্লাস যদি আমার সাথে শেষ করেন, আপনি বাংলাদেশের যে কোনো পরীক্ষায় যত ধরনের preposition আসে সবকিছু আপনি এখান থেকে কভার করে ফেলতে পারবেন। ইভেন আপনার প্রাত্যহিক জীবনে আপনি হায়ার স্টাডিজের জন্য আইএলটিএস পরীক্ষা দিতে চাইবেন বা ইংলিশ ভালো লিখতে চান, বলতে চান, preposition এর সবকিছুই আমার এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেন আসেন, my father is a navy officer by profession, আমার বাবা একজন নেভি অফিসার বাই প্রফেশন, এটা আমরা আগেও দেখেছি, এটাকে একসাথে রেখেছি। দেখেন my father is in navy, মানে একই কথা। আমরা যদি বলি my father is a navy officer by profession, profession অনুযায়ী। আর যদি আমি ডাইরেক্ট বলি my father is in navy, মানে আমার বাবা নেভিতে চাকরি করেন, এটাই বোঝায়। And then rice is eaten by me, এটা আমরা সহজে জানি, পেসিভ সেন্টেন্স আমরা বাই লিখি মোস্টলি, তবে আরো অনেক preposition লেখা যায়, লিখতে হয়। হি সোর বাই আল্লাহ, সে আল্লাহর নামে শপথ নিয়েছিল। His health is improving day by day, এটা একটা এক্সপ্রেশন ভাই, day by day, day by day. And then আমরা কিছু কোলোকেশন দেখবো বাই দিয়ে, যেগুলো আপনার আর আমার মুখস্থ করার দরকার নাই এবং রুল পড়ে বোঝা দরকার নাই, আপনি রিডিং পড়ে ফেলতে হবে। মুখস্থ করলে আপনি রাখতে পারবেন না কখনোই। বেটার পড়েন by accident, by birth, by chance, by far, by heart, by nature, by mistake, by request, by sight, by surprise, by law, by all means, সব উপায়ে। আপনি একটা স্ক্রিনশট নিতে পারেন, অবশ্যই একবার রিডিং পড়ে ফেলেন প্লিজ।
দেন আপনাকে আমি এখন কি দিব, একটা প্রশ্ন যেটা আমরা একটু আগে পড়েছিলাম, যেটা বিশেষ পরীক্ষা এসেছে। আনসার কি হবে একটু চিন্তা করেন তো ভাই। 5, 4, 3, 2 and 1। Yes, what is the time by your watch? What is the time by your watch? তোমার ঘড়ি অনুসারে, আপনার ঘড়ি অনুসারে কয়টা বাজে? এবার আপনাদের জন্য একটা প্র্যাকটিস, চলেন। এখন প্র্যাকটিসটা কেমন? <coughs> আপনি অবশ্যই বাই লিখবেন, বাইয়ের সাথে এই ফলোয়িং কিছু একটা লিখবেন, by canal, by chance, by credit card, by hand, by mistake. মানে বাইয়ের সাথে যে কোনো একটা ওয়ার্ড যুক্ত করবেন based on the context of the sentence. সেন্টেন্সের রিডিং করবেন, তারপর আপনি বাইয়ের সাথে কোন একটা ওয়ার্ড লিখে বাক্যের অর্থ ঠিক করবেন। অবশ্যই পজ করেন, 5টা সেন্টেন্সের জন্য আপনি 5 মিনিটও নিতে পারেন। আপনি পজ করেন, পজ করে আপনি কাজ করতে থাকেন। ওকে ভাই, তাহলে আমরা আনসার দেখি, চলেন বুঝে বুঝে একটু পড়ার ট্রাই করি। আপনার নিশ্চয়ই চিন্তা করা হয়ে গেছে। আমরা প্রথম বাক্যে দেখছি we hadn't arranged to meet, মানে আমরা পরিকল্পনা করে মিট করি নাই। We met by chance, আকস্মিক দেখা হয়ে গেছে, এটা বোঝাচ্ছে। Then I didn't intend to take your umbrella, আমি তোমার ছাতা নিতে চাই নাই। I took it by mistakes, আমি এটা ভুলক্রমে নিয়ে গিয়েছি। দেখেন বাইয়ের সাথে কলোকেশন যেটাকে আমরা বলি, বাক্যের কনটেক্সটে আমরা বাই মিস্টেক্স লিখেছি। Then don't put the sweater in the washing machine, it has to be washed by hand. সোয়েটারের washing মেশিনে দিও না, এটা ধুইতে হবে হাত দিয়ে, তার মানে by hand. Then I don't need cash, আমার ক্যাশ দরকার নাই। I can pay the bill by credit card, by credit card. বাক্যের সেন্সে আমরা বাই ক্রেডিট কার্ড নিয়েছি। Then the town is not on the coast but is connected to the sea by canal.